হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা যখন রোদ উঠে গেছে, আমার রান্না বান্নার কাজ শেষ হয়ে গেছে, তখন আমার তারপরে কাজ হয় হচ্ছে আমার এই মুরগিগুলোকে খাবার দেওয়া, পানি দেওয়া, হাঁস বের করা, হাঁসকে পানি দেওয়া, খাবার দেওয়া। মানে আর পরে আছে যে আমার মুরগি বাচ্চা নিয়ে বের হয়েছে, সেই বাচ্চা বের করা, বাচ্চাকে খুদ দেওয়া, পানি দেওয়া, মানে এদেরকে খালি এক একটা একক জায়গায় আছে, মানে আমার এইভাবে এক একজনকে এক একবার খাবার দিতে হয়। তো এদেরকে খাবার দিয়ে দিছি, তারপরে এই যে পানি দিয়ে দিছি। তো 2 দিন ধরে দেখা যাচ্ছে যে আগের মতো শীত নাই, শীতটা কমে গেছে। তো মাশাআল্লাহ আমার মুরগিগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে কতদিন মুরগির আমার এখন সঠিক মনে নাই, তবে আমি লিখে রাখছি, কারণ মনে থাকে না, আমি অনেকটা মন ভুলে যাই যে কয়দিন হয়েছে। তো এই যে এরা এখানে এভাবে আছে, ওদেরকে যখন পানি দেওয়া হয় মানে ওরা কেমন পাগলের মতো হয়ে যায়, মানে মনে হচ্ছে যে গরম গরম ভাব চলে আসছে এরকম। তো আগে কিন্তু এরকম হইতো না। তো কয়দিন যেহেতু অসুস্থ থাকার কারণে ওদেরকে পানি রাত্রেবেলা সরাই নিয়েছিলাম, তো এই কারণে এদের এখন এই অবস্থা হয়। তাছাড়া পানি যখন সবসময় দিয়ে রাখা হয় তখন কিন্তু মুরগির এরকম হয় না। এই যে দেখেন পানি খাওয়ার জন্য ওরা কীভাবে উপর থেকে লাফ দিয়ে নিচে পড়ে গেছে, 2-3টা বাচ্চা নিচে পড়ে গেছে, আবার ওদেরকে ধরে উঠাইতে হচ্ছে। তো ও আমাকে একটু হেল্প করতেছে, যেহেতু আমার সকালবেলা রান্নাবান্নার কাজ, সংসারের কাজ সারতে একটু দেরি হয়, তার জন্য সকালে ও টুকটাক আমাকে হেল্প করে, কারণ এসব কাজ কিন্তু একলা একলা করা সম্ভব হয় না, কঠিন হয়ে পড়ে। তো ওরা পানি খাওয়ার জন্য এভাবে পাগল হয়ে গেছে। আর কালো বাচ্চা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে দেখা যাচ্ছে, যেহেতু এগুলো টাইগার মুরগির বাচ্চা, কিছু কিছু বাচ্চা দেখতে কিন্তু অনেক বড়, মানে বোঝাই যায় যে ওরা টাইগার। আর ওদের গ্রোথটা অনেক ভালো, কিছু কিছু বাচ্চার গ্রোথ অনেক ভালো। আর এই যে আমার হাঁসের বাচ্চা, এদেরকে তো আমি খাঁচার মধ্যে রেখে দিছি। এখন সকালবেলা ওদেরকে বের করাই কঠিন, ওরা উপর থেকে নামতে ভয় পাচ্ছে। তিনটা বাচ্চা বের হয়েছে আর এগুলোকে ধরে ধরে আবার নামানো হচ্ছে, নামতে পারতেছে না, ভয় পাচ্ছে। নিচে আমার কাজ করতে হবে, নিচে ইট দিয়ে দিতে হবে, তাহলে ওরা নামতে সুবিধা পাবে। আর এদিকে আমার এই যে কক বাচ্চাগুলো, এদেরকে ভিতরে এভাবে রাখছিলাম লাইটের আলো দিয়ে, কারণ জায়গায় জায়গায় যদি লাইট দেই কয়টার জন্য, তাহলে মনে হচ্ছে যে আমার কারেন্ট বিলটা বেশি খরচ হচ্ছে, তার জন্য এদেরকে ওইভাবে রাখছি। তো যেহেতু গরম চলে আসতেছে আর ওদেরকে কয়েকদিন 10 দিনের বেশি তাপে রাখা হয়েছে, আর রাখতে হবে না। আর এদিকে যে এখানে রেখে দিছি, তারপর এদেরকে আবার এখান থেকে বের করতে হবে, মানে ওরা।